সম্মান এমন একটা বিষয় যেটা হচ্ছে গিভ অ্যান্ড টেকের মতো, দাও এবং নাও। যদি আপনি কাউকে সম্মান করেন তার কাছ থেকে অনেক গুণ সম্মান পাবেন, আর যদি আপনি কাউকে অসম্মানিত করেন দেন আপনি অনেক গুণ ফেরত পাবেন। আসলে এটা হচ্ছে যেমন কর্ম তেমন ফলের মতো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করতেছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় আমরাও বেশ ভালো আছি। বেশ অনেক দিন পরই আমি ভিডিও ছাড়তেছি, আর এই ভিডিওটা কিন্তু বেশ অনেক দিন আগের, যখন আমার বাসায় আমার দেবর প্লাস আমার বোন বেড়াতে আসছিল। তো দুজনে যখন আসছিল অনেক রকম কিছু করা হয়েছিল, সত্যি কথা বলতে তাদেরই অনারে। তো আমি কিন্তু সকাল সকাল উঠে চলে গিয়েছিলাম বাগানে, ওদেরকে নাস্তা টাস্তা খাওয়ানোর পরে দেখতেছি অনেক আম পড়ে আছে, তো আম কুড়ায় নিয়ে আসলাম। আর সেই সঙ্গে দেখতেছিলাম আমার বাগানে অনেক বেশি ঘাস হয়েছে আর অনেক খড়ি পড়ে আছে, তো ভাবলাম সেগুলো একটু গোছায় নেই। অনেকটা পারছি না, অনেক বেশি রোদ ছিল, তো যাই হোক চেষ্টা করলাম। এদিকে আমার বোন আর আমার দেবর কাজে লেগে পড়ছে। আমার বোনকে কিন্তু আমি ফোনে বলছিলাম যে তুই আসলে তোর একটা কাজ আছে, তো কী কাজ আছে ওইটা আমি ওকে বলছিলাম। তো ও আবার করছে কি, ওর বিআইকে অর্থাৎ আমার দেবরকে ডেকে নিয়ে আসছে আর ওকে বলছে যে আয় আপুর বাসায় কাজ আছে, অর্থাৎ তোর ভাবির বাসায় কাজ আছে। ও ভাবছে যে হয়তো মজা করছে নতুবা হালকা পাতলা কোনো কিছু হবে। বেচারি তো এখানে এসে একদম ফেসে গেছে, কি আর করার, চলে এসেছে আপুর ডাকে। ভাবি কিন্তু ডাকে নাই, এটা কিন্তু বলতে পারবে না। আমরা মেয়ে মানুষেরা কিন্তু নিজেদের ফ্যামিলির সঙ্গে যতটা ব্যবহার করি বা যতটা আশা করি, বড়দের ফ্যামিলির কাছ থেকে কিন্তু তার অর্ধেকও আশা করি না। তারপরেও কেন জানি না যে অনেক ফ্যামিলিতেই দেখা যায় যে বউদের নামে বদনাম ছড়ানো হয়, যে মেয়েরাই খারাপ, এই মেয়েটা আসার পরে সংসার অশান্তি হচ্ছে, এমনটা কেন ভাবা হয়? একটা মেয়ে একটা পরিবার থেকে আসার পর কিন্তু সঙ্গে সঙ্গে তার রূপ দেখাতে শুরু করতে পারে না। যখন সে তার কাছ থেকে খারাপ ব্যবহারটা পায় তখন সেটা সে ভবিষ্যতে বা পরবর্তীতে ফেরত দেয়, আর যখন সে ভালোটা পায় তখন সেটা ফেরত দেয়। এটা বুঝতে হবে। যেমন আপনারা শাশুড়ি হওয়ার আগে বৌমা ছিলেন, তো আপনারা যেরকম ব্যবহার পাইছেন পরে সেটা ব্যাক করছেন, তো আমরাও সে সেম এরকমই। তো আমি কিন্তু শ্বশুরবাড়ির লোকদেরকে একদম খাটাতে পছন্দ করি না, কিন্তু কেন জানি না তারা আমাকে এত বেশি ভালোবাসে, এত বেশি স্নেহ করে, এত বেশি সম্মান করে, এত বেশি আদর করে যে আমার কোনো কিছু বলতেই হয় না তাদেরকে। সত্যি কথা বলতে আমি এই দিক থেকে অনেক বেশি লাকি মনে করি নিজেকে, যে আমার বরের বাড়ির লোকেরা আমাকে এত বেশি সাপোর্ট করে। তো আমার বাসায় আম্মু আসছিল, তো আমার এই দিনটা কিন্তু অনেক ব্যস্তময় একটা দিন ছিল। এই দিনটা হঠাৎ করে ওরা কাজে লেগে পড়ছে, সেই সঙ্গে আমার আম্মু আসবে এটা আমি জানতাম না। সকালবেলা ফোন করে আম্মু বলতেছে যে আমিও যাব। তো আম্মু আসার সময় এই যে আমার মেয়েদের যে খাবার, পছন্দের খাবারগুলো, তার নাতনি, তার জামাই, মানে আমাদের প্রত্যেকের আলাদা আলাদা পছন্দ, আলাদা আলাদা খাবার নিয়ে আসছে আমার আম্মু। যে পেঁয়াজ রুটি বানায় নিয়ে আসছিল সাহেবের জন্য, আয়াতবাবু সেমাই খেতে পছন্দ করে তো সেমাই নিয়ে আসছে।
আর হচ্ছে যাই মিষ্টি নিয়ে আসছে সাহেবের জন্য। সাহেব অনেক বেশি মিষ্টি খায় না, তারপরেও মিষ্টি পছন্দ করে। আয়াত আর মাহি সেই সঙ্গে সাহেব মিষ্টি পছন্দ করে, এক একজন এক এক কালার। আমার মেয়ে দুইটা পছন্দ করে কালো জাম, আর সাহেব কিন্তু সাদা মিষ্টি খেতে অনেক বেশি পছন্দ করে। আর আয়াত বাবুর জন্য আর মাহি বাবুর জন্য নিয়ে আসছে স্পেশাল এই আইসক্রিমটা। যদিও বা আয়াত বাবুর বার্থডে ছিল, তো আম্মু ভয়ে আসে নাই, সাহেব মন খারাপ করে কিনা, বা আমরা কোনো অনুষ্ঠানও করছিলাম না, তো এই জন্য আম্মু নিয়ে আসছিল না। তো আজকে কিন্তু সব কিছু ধরে ধরে নিয়ে আসছে। মায়েরা মনে হয় এরকমই হয়, শুধু এগুলো নিয়ে আসছে এমনটা না, আরও অনেক কিছু নিয়ে আসছে যেগুলো আমি আগেই <laughs> ফ্রিজে ঢুকাই রাখছি। যাই হোক, সমস্যা নাই, মায়েদের ভালোবাসা তো এরকমই, আপনারা জানেন মায়েদের ভালোবাসা কখনো শেষ হয় না, আমরাই তাদেরকে তাদের মতো করে ভালোবাসতে পারি না। আপনি কখনো ভেবে দেখেছেন আপনার সন্তানকে আপনি যতটা ভালোবাসেন তার 1% আপনার বাবা মাকে ভালোবাসেন কি না? একটু ভেবে দেখবেন। আমিও ভেবে দেখি, মাঝে মাঝে চিন্তা করি যে সত্যিই তো আমার কাছে যেমন আমার সন্তান এত বেশি প্রিয়, আমার বাবা মার কাছেও কিন্তু আমি ততটাই প্রিয়। তো সেই ক্ষেত্রে আমি কিন্তু আমার বাবা মাকে ততটা ভালোবাসা দিতে পারছি না যতটা তারা আমাকে দিচ্ছে বা দিয়েছে। চেষ্টা করি আমি আলহামদুলিল্লাহ আমার বাবা মার মন জোগানোর, আমার বাবা মাকে ভালোবাসার। তো সব কিছু সার্ভ করে নিচ্ছিলাম। এখানে আমার দেবর আছে, ওকে আমি প্রত্যেক দিনই বিকালবেলা কিছু না কিছু তৈরি করতেছিলাম। তো আজকে যখন আম্মু এগুলো নিয়ে আসছে, তো এগুলো নিয়ে আসার কারণে আমার বিকালবেলার নাস্তা তৈরি করতে হয় নাই, এগুলোই শুধু ওভেনে দিয়েছি, গরম করছে আর খেয়ে ফেলছে। আর আইসক্রিমটা সবাই মিলে খেয়েছি। আর এই দিনটা না অনেক বেশি গরম ছিল। আর কথা বলতে বলতে থেমে গেলাম। এই দিনটাতে আমার শ্বশুর অনেক বেশি অসুস্থ হয়ে গিয়েছিলো, অনেক বেশি অসুস্থ হয়ে গিয়েছিলো। তো আব্বুকে নিয়ে আবার মেডিকেলে যাইতে হয়েছিল। তো আমি সবাইকে বাসায় রেখে চলে গিয়েছিলাম। তো সবাই কিন্তু কিছুই খায় নাই, আমি আসা পর্যন্ত অপেক্ষা করছে। তো আমি যখন চলে গেছি তখন আমার বোন আর আমার দেবর মিলে পুরো জানলাটা এইভাবে ঘুষছে আর কি, ঘষা মাজা করছে। করার পরে আমি আসার পরে দেখতেছি যে ওরা মানে অনেকে খাইছে অনেকে খায় নাই, এরকমটা আর কি। আমার বোন খায় নাই, আমার মা খায় নাই, অপেক্ষা করতেছিল আমার জন্য। তো আমার দেবরকে আমি ফোন করে বলে দিয়েছিলাম যে তোমরা খেয়ে ফেলো। আমার বোন আর আমার মা খাইছিল না। তো আমার বোন শুধু এটা করছে এমনটা না, পুরো বাসাটা না একদম ক্লিন করে ফেলছে। তো আমি আসার পর পুরোই অবাক যে ও এতটুকু একটা মানুষ এত বেশি দায়িত্ব নিয়েছে, এটাই বা কম কিসের। তো দুজন মিলে একদম একটা জানালা কয়দিনে যারা রং করছে, ব্যাপার না আসলে, এটা তো মিস্ত্রি না, তাই না? তো এরা যে আমার জন্য এতটাও করছে আমি তো সারপ্রাইজ। তারপর মাঝে মাঝে বলতেছিলাম, কিরে তোরা একটা জানালা রং করতে কি 8 দিন লাগাই ফেলবি নাকি, মানে এরকম খুব মজা করছিলাম। সবাই মিলে মজা করে কাজ করলে না অনেক ভালো লাগে। সত্যি কথা বলতে আমি অনেক বেশি মানে কথা বলতে পছন্দ করি, আনন্দ করতে পছন্দ করি, হই হই চই, মানে আমি সবসময় হইচই করতে পছন্দ করি আর কি। তো সবাই যখন আমার বাসায় ছিল আমার অনেক ভালো লাগছিলো। আমার দেবরকে আমি বললাম যে থাক কয়েকটা দিন, ওর যেহেতু পরীক্ষা হয়ে গেছে, ও ফ্রি ছিল। তো না, ও বেশি দিন থাকে নাই, ও আমাকে খুব তাড়া দিচ্ছিল যে আমি এটা করে কালকে থাকে পরের দিন চলে যাব। আর ভাব মানে চাচ্ছিল যে ভাস্তিদের নিয়ে একটু ঘুরবে ফিরবে। আমিও চাচ্ছিলাম যে ও যখন আসছে ও একটু আমার মেয়েদের সময় দিক, কারণ আমার মেয়েরা কিন্তু মানুষজন আসলে, মেহমান আসলে অনেক বেশি খুশি হয়। শুধু আমার মেয়ে বলবো না, শহরের বাচ্চারা বিশেষ করে বাসায় যখন মেহমান আসে তখন কিন্তু অনেক বেশি খুশি হয়, কারণ ওরা যে বোর হয় সেই বোরিংটা কিন্তু কেটে যায়। তো একবার আমার দেবর করতেছিল রং, আরেকবার মাস্টারি করে আমার বোন করতেছিল, মানে ওদের দুজনের সম্পর্কটা কিন্তু বিয়াই বিয়ান বা টম অ্যান্ড জেরির মতো সবসময় লাগে, আবার একে অন্যকে সবসময় মিসও করে, একদম ছোটো ভাই বোন। এখানে কিন্তু একটা কথা বলে রাখা ভালো, আমার দেবর কিন্তু আমার বোনের থেকে অনেকটাই ছোটো, তাই অন্য কিছু ভাববেন না প্লিজ। তো এই যে আয়াতবাবু আইসক্রিম দেখে বলতেছিল সো হট, আমাকে অনেক গরম লাগতেছে, মানে আইসক্রিম খাবে তাই। তো ওর এই জিনিসগুলো, ওর এই পাকামোগুলো আমার অনেক ভালো লাগে, আর এইগুলোই কিন্তু আমি আপনাদের সঙ্গে শেয়ার করি। কেমন লাগে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আমার ভিডিওটার সঙ্গে যদি আপনি এখনও পর্যন্ত থেকে থাকেন, যদি ভালো লাগে ভিডিওর কোনো অংশ, তাহলে প্লিজ ভিডিওটাকে লাইক করে দিন, কমেন্ট করে দিন, শেয়ার করে দিন। আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিন, আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো দিয়ে দিন। আয়াত বাবুর সঙ্গে সময় কাটাতে আমার অনেক ভালো লাগে, আমার দুই মেয়ের সঙ্গে সময় কাটাতে আমার অনেক ভালো লাগে, কারণ বলতে গেলে আমার জীবনের টনিক এরা, আমার মানসিক শান্তি এরা। আসলে মানুষ অনেক বেশি কষ্ট পায় কেন আমি জানি না, যখন অনেক বেশি কষ্ট হয় মানুষের তখন কিন্তু আল্লাহর এই নিয়ামতগুলোর দিকে তাকালে অনেক বেশি শান্তি লাগে। আমার তো এটা মনে হয়, আপনাদেরটা কার কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো ওরা ওখানে রান্না, আমি ভাবছিলাম যে নিচে রান্না করব, ওদের হয়তো বা সকালে রান্না করে নিয়েছিলাম, ভাবছিলাম নিচে রান্না করবো, কিন্তু ওরা এত বেশি মধুর সুরে রং করতেছিল, আমি বললাম তোদের সঙ্গে থাকলে আর হবে না, আমি উপরে গিয়ে রান্না করে নিয়ে আসি। তো আমার আম্মু কবিতর নিয়ে আসছিল সাহেবের জন্য 4 জোড়া, তো এখান থেকে 2 জোড়া রান্না করতেছি। মানুষ বেশি বুঝতে পারতেছেন, শাশুড় শ্বশুর চলে গেছে যদিও বা ওনারা, আর এটা পরের দিন মানে দ্বিতীয় দিন, এটা আম্মুরা চলে গেছে সেদিনই রাত্রেবেলা সন্ধ্যাবেলা। আর আমার মাটা ছিল, আমার মা, তারপর আমরা সবাই ছিলাম, আমার দেবর ছিল, বোন ছিল। তো ভাবছিলাম কি রান্না করব, তো এই জন্য কবিতরের মাংস রান্না করতেছি। আর গরুর মাংস কিন্তু ভিজিয়েছি, এটা এখন রান্না করতে পারবো কিনা আমি জানি না, এই জন্য সেটা ভিডিও আর শেয়ারও করা হয় নাই। অনেক বেশি তাড়াতে ছিলাম, ওরা কাজ করতেছিল ওদের মতো, আমি কাজ করতেছিলাম আমার মতো। আবার আমার শ্বশুর অসুস্থ, সেই দিকে চোখ দিতে হচ্ছে। তো এই যে আমাদের কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে দুপুরেরটা, আর এটা আবার পরের দিন সকালবেলা। পরের দিন আমি কিন্তু 3 দিনের ভিডিও মূলত একসঙ্গে করে আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। আমি অনেক বেশি ব্যস্ত থাকি সত্যি কথা বলতে, আমার দুইটা বাচ্চা নিয়ে এখন একটু চাপে আছি। আর যেহেতু মাহিবাবু একটু বড় হয়েছে, ক্লাস 4-এ পড়তেছে, ওর দিকে একটু নজর দিতে হচ্ছে, কারণ সামনে তো 5 মানে কিন্তু একটা বড় একটা বাচ্চাদের বড় একটা কি বলবো আসলে বলতে পারছি না আমি, মানে ভাষায় প্রকাশ করতে পারছি না, টেনশানের একটা জায়গা। ক্লাস 5, ক্লাস 8, তারপরে এসএসসি, এগুলো কিন্তু আমার কাছে মনে হয় যে এক একটা পরীক্ষা শুধু একটা পরীক্ষা না, অনেক বেশি জীবনের পরীক্ষা হয়ে যায় সন্তানের সঙ্গে সঙ্গে মায়েদেরও। তো এই যে সবার জন্য নাস্তা রেডি করতেছিলাম, আর সবাই মিলে হৈ হৈ করে খাচ্ছিলাম, ঘুরতেছিলাম, অনেক আনন্দ করতেছিলাম, এটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। তো অবশেষে আমার বোন আর আমার দেবর মিলে এই রঙটা শেষ করছে, আলহামদুলিল্লাহ। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার কাছে তো অনেক ভালো লাগছে। ওরা যে সবচাইতে বেশি ভালো লাগছে যে ওরা মনের মাধুরী মিশিয়ে কোনো অলসতা না করে আমার জন্য এতটা করছে। আমি ওদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ভিডিওর মাধ্যমে, এমনি মুখে মুখে বলছি যদিও বা। আর অনেক বেশি ফান করতেছিল। আর সেই সঙ্গে এই যে লাইটটা আমার বোন কিনে নিয়ে আসছে, এটা সেট করছিলাম, আর করার পরে না আটাটা কেন থাকতেছে না, তো এই জন্য এটা লাইট দেওয়ার পর আর আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ শেয়ার করবো। লাইটটা আমার দেবর লাগাই দিচ্ছিল।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।